রাজস্থানে মর্মান্তিক দুর্ঘটনা, স্কুল চলাকালীন ভেঙে পড়ল ছাদ, ধ্বংসস্তূপে চাপা পড়ে অন্তত চার প্রাইমারি স্কুল পড়ুয়ার মৃত্যু। ধ্বংসস্তূপের তলায় আরও স্কুল পড়ুয়ার আটকে থাকার আশঙ্কা। দুর্ঘটনার সময় স্কুলে ষাট জন পড়ুয়া হাজির ছিল। দুর্ঘটনায় জখম হয়েছে অন্তত তিরিশ জন স্কুল পড়ুয়া। রাজস্থানের ঝালওয়ারে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ঝালাওয়ারে স্কুলের ছাদ ভেঙে ছাত্র মৃত্যুর ঘটনায় এবার বিজেপিকে নিশানা করল তৃণমূল। স্কুল ভবনটির বিভিন্ন অংশে ভাঙন ধরেছিল, স্থানীয়রা বারবার সে কথা বলেছেন, প্রশাসনকে অভিযোগও জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিজেপির রাজস্থানে ক্লাসরুমও আর নিরাপদ নয়, এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের। রাজস্থানের মুখ্যমন্ত্রী পড়ুয়াদের মৃত্যুর পর একটি পোস্ট করেই দায় ঝেড়ে ফেলেছেন, কিন্তু একটা সোশ্যাল মিডিয়া পোস্ট কি এই ধ্বংসের ক্ষত প্রলেপ দিতে পারবে? পোস্ট তৃণমূল কংগ্রেসের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, রাজস্থানে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, ছাদ ভেঙে চারজন স্কুল পড়ুয়ার মৃত্যু হয়েছে, এই ঘটনায় রাজস্থান প্রশাসনের উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেস পোস্ট করে অভিযোগ করছে যে এই স্কুল ভবনটি সম্পর্কে প্রশাসনকে বারবার বলা হলো, সেটা সারানো হয়নি। রাজস্থানের মুখ্যমন্ত্রী একটা পোস্ট করেই দায় ঝেড়ে ফেলছেন।
দেখুন, বিষয় হচ্ছে যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক, এবং যাদের গাফিলতিতে হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা মনে করি। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে কারা চিৎকার করছে এই ব্যাপারে, যারা চিৎকার করছে তাদের স্মরণ করাই, রাজস্থানে স্কুল ভেঙে চারজন পড়ুয়ার মৃত্যু হয়েছে, আর পশ্চিম বাংলায় বোম ফেটে পশ্চিম বাংলায় বোম ফেটে বোম ব্লাস্ট হয়ে কত পড়ুয়ার মৃত্যু হয়েছে তাদের লিস্টটা তৃণমূলকে প্রকাশ করতে বলছি। অতএব সেই কারণের জন্য স্কুল ভেঙে একটা অতর্কিত কারণে হয়েছে বা কারো গাফিলতির জন্য হয়েছে, অন্ততপক্ষে বোম মজুত রেখে ছাত্রছাত্রীদের তো মরতে হচ্ছে না, শিশুদের তো আহত হতে হচ্ছে না। অতএব যে রাজ্যে বোমে ছাত্রছাত্রীরা আহত হয় সবাই এর এর বিরুদ্ধে বলবে, এর সম্পর্কে বলবে, একমাত্র তৃণমূলের বলার কোনো অধিকারই নেই।
ধন্যবাদ রাহুল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
পুলিশের নবনিযুক্ত কনস্টেবলদের রামচরিত মানস পড়ার পরামর্শ দিলেন মধ্যপ্রদেশ পুলিশের এডিজি ট্রেনিং। বাড়ি থেকে দূরে ট্রেনিং সেন্টারে থেকে কনস্টেবলদের প্রশিক্ষণ নিতে অনীহা থাকায় তাদের উদ্বুদ্ধ করতে রামের শরণাপন্ন হলেন মধ্যপ্রদেশ পুলিশের পদস্থ আধিকারিক, জানিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক।
পুলিশের নবনিযুক্ত কনস্টেবলরা সম্ভব হলে রোজ রাতে রামচরিত মানস পড়ুন, এই পরামর্শ দিয়েছেন খোদ বিজেপি শাসিত মধ্যপ্রদেশের এডিজি ট্রেনিং রাজাবাবু সিং। জানিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছে বিরোধীরা। কিন্তু পুলিশ কর্তা হঠাৎ রামের শরণাপন্ন কেন?
সম্প্রতি মধ্যপ্রদেশের আটটি পুলিশ ট্রেনিং স্কুলে শুরু হয়েছে সদ্য নিযুক্ত চার হাজার কনস্টেবলের প্রশিক্ষণ। সূত্রের খবর, সেখানে দেখা গেছে বহু পুলিশ কর্মীর বাড়ির কাছে ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিতে চেয়ে ফর্ম ফিল আপ করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই কারণ হিসেবে দেখানো হয়েছে পরিবারের কোনো সদস্যের অসুস্থতা। এই প্রেক্ষাপটেই রোজ রাতে রামচরিত মানসের দু একটা অধ্যায় পড়ার পরামর্শ দিয়েছেন এডিজি ট্রেনিং। তার পক্ষে আবার যুক্তিও দিয়েছেন তিনি।
रामचरितमानस में हमारा जो सनातन का ग्रंथ है उसमें भगवान राम चौदह साल वनवास रहे। जब भगवान राम, हमारे जो मर्यादा पुरुषोत्तम राम चौदह साल वन में रह सकते थे, तो स्टेट के अंदर आप नौ महीने एक ट्रेनिंग सेंटर में नहीं रह सकते।
তবে বিরোধীরা এই নিয়ে সরব হতে দেরি করেনি।
ওখানে বিজেপি তাদের এজেন্ডাগুলো অনুযায়ী চলতে চাইছে। তো উনি এই ধরনের কাজগুলো করার আগে ভোপাল, মধ্যপ্রদেশ, সেখানে সরকারি হাসপাতালের মধ্যে বহিরাগত ঢুকে নার্সকে গলা কেটে খুন করছে, একের পর এক নারী নির্যাতনের খবর আসছে, ব্যাপমের মতো ভয়ঙ্কর শিক্ষা কেলেঙ্কারি এইসবের খবর এসছে, সেগুলোকে আগে সামলাক না।
ভোপাল আমাদের প্রদেশের মধ্যে তো নয়, আমাদের রাজ্যের মধ্যে নয়। এই বিষয়ে যা বলার মধ্যপ্রদেশ রাজ্যের যিনি বিজেপির মুখপাত্র তিনিই বলবেন।
রামকে নিয়ে রাজনীতির অভিযোগ নতুন নয়। এবার পুলিশের ট্রেনিং স্কুলে বিতর্কের কেন্দ্রে রামচরিত মানস। ABP Ananda.